নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক শ্রী কৃশানু ভট্টাচার্যের লেখা বিজ্ঞানী ডক্টর গোপালচন্দ্র চট্টোপাধ্যায় বইটি পাঠ প্রতিক্রিয়া। ডাক্তার গোপালচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন প্রখ্যাত চিকিৎসক ও চিকিৎসা বিজ্ঞানী। উনিশশো সতেরো সালে তাঁর নেতৃত্বে বাংলাদেশে প্রথম জনস্বাস্থ্য আন্দোলন হয়। তার উদ্যোগে গড়ে ওঠে কেন্দ্রীয় ম্যালেরিয়া নিবারণী সমবায় সমিতি। শান্তিনিকেতনে ম্যালেরিয়া প্রতিরোধে তার সাহায্য নেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। জনস্বাস্থ্য আন্দোলনের পাশাপাশি নদী সংস্কার, আধুনিক প্রযুক্তিতে মাছ ও কৃষিকাজে উদ্যোগ নেন ডক্টর গোপালচন্দ্র চট্টোপাধ্যায়। কালাজ্বর ও ম্যালেরিয়া রোগ প্রতিরোধে তার গবেষণার জন্য লন্ডনের রস ইনস্টিটিউট তাকে ফেলো সম্মানে ভূষিত করে। এই বইটিতে লেখক কৃশানু ভট্টাচার্য ম্যালেরিয়া ও সংক্রামক রোগ নিবারণে ডক্টর গোপালচন্দ্র চট্টোপাধ্যায়ের নানাবিধ প্রচেষ্টা ও উদ্যোগে বর্ণনা করেছেন। পুরো বইটি অত্যন্ত তথ্যসম্বল ও বিশ্লেষণধর্মী। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।